বেশ কয়েক বছর ধরেই খামারে লালন পালন করা দেশি গরুর চাহিদা বেশি কুরবানির হাটে। এবারও রাজশাহীর হাটগুলোতে পর্যাপ্ত গরু নিয়ে এসেছেন খামারিরা, কিন্তু ক্রেতার উপস্থিতি কিছুটা কম, ফলে ন্যায্য দাম না পাওয়ার অভিযোগ বিক্রেতাদের।
গরুর বাজার একবারেই নিম্নমুখী, গরু বাজার ভালো না। 1 লাখ টাকার গরু 70,000 75,000 এরকম দাম বলছে।
ভাই, খরচ দৃষ্টিতে গরুর দামই খুবই কম। দুপুর থেকে আসতে এখনো ধরেন বেচা বিক্রি হয় নাই। হ্যাঁ, ক্রেতা খুবই সংখ্যা কম।
তবে দাম সহনীয় থাকায় সন্তুষ্ট ক্রেতারা।
এবার প্রতি বছরই তো দাম বাড়ার কথা, তো বাড়ছে না তো দাম, এবার কমেছে। আমদানি বেশি, এই কারণে দাম কমই আছে।
হাটে বেচাকেনা নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কাজ করছেন স্বেচ্ছাসেবকেরা। জাল টাকা শনাক্ত করার যন্ত্র, জরুরি চিকিৎসা সেবার পাশাপাশি রয়েছে হেল্প ডেস্ক।
আমাদের এই হাটের নিরাপত্তার জন্য যথেষ্ট পরিমাণ আমরা ব্যবস্থা নিয়েছি। যেমন এখানে যারা কিনা বেচা করতে আসছে, বেশি অনেক টাকা পয়সা নিয়ে আসছে, টাকা জাল টাকা হতে পারে, এই জাল টাকা শনাক্ত করার জন্য আমরা ব্যাংকের সহযোগিতা নিয়েছি। এরপরে গরু ছাগল যারা কিনা বেচা করতে আসছেন, অনেক গরু ছাগল হয়তো অসুস্থ থাকতে পারে, এই অসুস্থতা পরীক্ষা করার জন্য আমরা ডাক্তারের ব্যবস্থা করেছি। এবং এখানে সর্বাক্ষণ নিরাপত্তার জন্য আমাদের ভলান্টিয়ার রয়েছে 100-র উপরে। বাংলাদেশ পুলিশ বাহিনীর স্পেশাল বস কিছু পুলিশ আমাদের এখানে রয়েছে, যা পুলিশরা আমাদেরকে সর্বক্ষণ সহযোগিতা করছে।
শহরের মানুষ সাধারণত ঈদের আগের দিন কিংবা তার আগের দিন কুরবানি পশু কিনে থাকে। সেই জায়গা থেকে কুরবানির পশুর বাজার এখন কিছুটা কম হলেও সেটা ঈদের আগের দিন কিংবা তার আগের দিন আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shahparan, Sky Bangla, Rajshahi.